প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জ্যামিতির একটি টপিক সম্পর্কে আলোচনা করব, আর সেটি হচ্ছে খুবই সাধারণ একটি টপিক, সেটা হলো চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলে? ইংরেজিতে বলে কোয়াড্র্যাঙ্গেল। কোয়াড্র্যাঙ্গেল মানে হচ্ছে চতুর্ভুজ, অর্থাৎ Q U A D R A N G L E, quadrangle মানে হচ্ছে চারটা বাহু বিশিষ্ট যে আকৃতি সেটাই হচ্ছে চতুর্ভুজ, অর্থাৎ চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই সাধারণত চতুর্ভুজ বলা হয়। তো এখানে একটা চতুর্ভুজের ছবি দেওয়া আছে, এ বি সি ডি, এটা একটা চতুর্ভুজ। এই যেখানে একটা বাহু, একটা বাহু, একটা বাহু, একটা বাহু, চারটা বাহু পরস্পর একটা আর একটার সাথে লেগে মাঝখানের যে জায়গাটা, যে এরিয়াটিকে মার্ক করে, এটাই হলো চতুর্ভুজ। এখন সংজ্ঞা আমরা জানবো যে চতুর্ভুজ কাকে বলে। সেটা হলো চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। এই যে এটা চারটা রেখাংশ, এই চারটা রেখাংশ দ্বারা আবদ্ধ যে চিত্রকে, আবদ্ধ যে আকৃতিকে, সেটাকেই বলা হয় চতুর্ভুজ। আর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে যে যে কোনো চতুর্ভুজের চার কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণের সমান। তাহলে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, অর্থাৎ এই চতুর্ভুজের যে চার কোণ, এই এ কোণ যোগ বি কোণ, সি কোণ এবং ডি কোণ, এগুলো যদি চাঁদা দিয়ে মাপা হয় তাহলে এটা কত, এটা কত, এটা কত, এটা কত, চারটা যোগ করলে সব সময় তিনশো ষাট ডিগ্রি হবে। তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, চার সমকোণ মানে চার গুণন নব্বই ডিগ্রি, তাহলে চার নং ছত্রিশ হয়েছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, চার সমকোণ সমান হলো চার নং ছত্রিশ বা তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্ভুজ সম্পর্কে আমরা কি জানলাম? যে চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। আর চতুর্ভুজের বৈশিষ্ট্য হলো যে চতুর্ভুজের চারটি বাহু থাকে এবং চতুর্ভুজের এই চারটি কোণের সমষ্টি বা যোগফল হলো তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণের সমান। তো এই অংশটুকু পড়া হলো পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস এই গাইডটি থেকে। এটি হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রস্তুতি বা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার জন্য এই বিষয়টি গুরুত্বপূর্ণ।